كبير غالي يا حمار.
হ্যাঁ
كم ريم؟ أربعة.
هذا؟
اثنين.
ما شاء الله.
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। আর ব্লগের শুরুতেই হয়েছে চারটা মুরগি বের করছি, চারটা মুরগি দেখাইতেছিলাম আপনাদের। আর এটা হয়েছে আন্টিদের বাসা। আর আন্টিদের বাসায় হয়েছে আজকে মেহমান আসবে। তো আন্টি আমাকে বলতেছিল যে আমার কাজে একটু হেল্প কর। তাই আমি বাসায় তাড়াতাড়ি করে ঝটপট আর কি আমার যা যা কাজ ছিল সব কাজ সারছি। পরে ম্যাডাম স্কুল থেকে এসে বলতেছে তো নিচের তলায় মানে অনেক কাজ, আজকে বাসায় অনুষ্ঠান হবে, মেয়েরা আসবে ওই বাসায় বাদ আর মেহমানদের দাওয়াত দিছে, তো তুই একটু যাইস, যাই একটু কাজে হেল্প করিস, না হলে পেয়ারা এত কাজ কিভাবে করবে। পেয়ারা মানে যে আমার বাঙালি ওই আন্টিটার নাম। তাই আমি ভাবলাম যে তাই ঠিক আছে, বাসাতে তেমন একটা কাজ না, তো যা আছে ঝটপট করে সারি। সাইরা হয়েছে যে দেখুন আন্টিদের এই জায়গায় চলে আসলাম আন্টিকে একটু হেল্প করার জন্য। আর আজকে সারাদিন হয়েছে এই জায়গায় কাজ বাজ করবো, আন্টিকে একটু হেল্প টেল্প করবো। এই যে দেখুন এই জায়গায় হয়েছে একটু নতুন স্টাইলে, তো আমি কিন্তু কখনো এরকমভাবে মুরগি ভিজাই না। মুরগি হয়েছে আজকে আস্ত মুরগি রান্না করবে, তো এই জন্য ম্যাডামের বোন আর কি, ম্যাডামের বোনের বাসাতে ম্যাডামের বোনই বলতেছিল যে এরকমভাবে মুরগিগুলো ভিজায় রাখতে, একটু মশলা টশলা দিয়ে। যে দেখুন লেবু দিছে অনেকগুলো চিপাইয়া, পরে হয়েছে ক্যাপসিকাম মরিচ, তারপর পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, তারপরে এই যে গোলমরিচ, গোলমরিচ না, এটা হচ্ছে গরম মশলার ফাঁকি। আর হয়েছে যে দেখুন এখন দিব, তো পাতলাটা হয়েছে বেসিনের থেকে একটু উপরে উঠে রাখলাম। আর হয়েছে এখন দিয়ে দিলাম গোলমরিচের ফাঁকি। এগুলো দিয়ে সুন্দর করে একদম নাইড়া চাইরা ভিজায় রেখে দিলাম। তারপরে হয়েছে মুরগিটা আর কি ভিজায় রাইখা তার অনেকক্ষণ পরে আমরা দুজন গল্প করছি, খাওয়া দাওয়া করছি, রেস্ট করছি। পরে হয়েছে মেহমান আসবে কিছুক্ষণ পর, এজন্য আন্টি এই জায়গায় গাহওয়া বানাইলো। পরে আমাকে বলতেছিল তো চকলেটের একটা নতুন বাটি আছে, চকলেটের বাটিটা খুইলা কিছু চকলেট একটা কাপের ভিতরে দাও। তো যে দেখুন আমি চকলেটের বাটিটা খুললাম, পরে হয়েছে যে একটা কাপের ভিতরে দিতেছিলাম। আর এই জায়গায় অনেক রকমের চকলেট ছিল, আর আমার সব থেকে ওই যে নারকেলের চকলেটটাই পছন্দ, তাছাড়া অন্য কোনো চকলেট পছন্দ না। এই যে দেখুন গাহওয়া দিতেছিলাম, গাহওয়া দিছি একটা ইসের ভিতরে। আর এই যে দেখুন এই যে এই নারকেলের চকলেটটা আমার অনেক বেশি পছন্দ, যেটা আমার হাতে, যেটা আমি হাতে নিছি। এখন আর খেজুর দেওয়া বাকি আছে, তো এই যে সাদা বাটিটার ভিতরে হয়েছে আমি এখন খেজুর দিব। আর আন্টি হয়েছে এই খেজুরগুলো আর অনেক আগেই আর কি ধুয়ে পরে বাটিতে করে রাখছে, এটা কিন্তু আধোয়া খেজুর না, এমনি খেজুরটা ধোয়াই। আর এদেশের বেশিরভাগ খেজুর হয়েছে ধুইতে হয় না, যেটা নাকি মাজরা আর একটু ধুলাবালি থাকে ওইটা ধুইতে হয়, তাছাড়া সব খেজুর কিন্তু ধুইতে হয় না, এগুলা প্যাকেট করা থাকে আর একদম পরিষ্কারই। তো এখন হয়েছে গাহওয়াগুলা আর চকলেট খেজুর এগুলা দিয়ে আসবো। দিয়ে এসে হয়েছে মানে রান্না এখনো বসাইনি, তো রান্নাটা বসাই দিব। তো আপনারা আবার ভাইবেন না তো আমি তো ভিডিও করতেছি আর আন্টি তো কাজ করতেছে, আমিও কিন্তু আন্টির সাথে সাথে অনেক কাজ করে দিচ্ছি। এই যে দেখুন মুরগিগুলা কাটবে না, এরকম আস্ত মুরগি আর কি রান্না করবো আজকে। আর আস্ত মুরগিগুলা কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর মুরগিগুলার পেটের ভিতরে একদম পরিষ্কার করে ফেলছি। তো চুলায় হয়েছে বড় একটা ডেক্সিতে কইরা, যেহেতু চারটা মুরগি আর আস্ত রান্না করবো সেজন্য হয়েছে ওই একটা ডেক্সির ভিতরে মানে ক্যাপসিকাম, মরিচ, এটা সেটা, মানে যত ধরনের মশলা, পেঁয়াজ, তারপর কাঁচা মরিচ, মানে গোলমরিচের ফাঁকি, গরম মশলার ফাঁকি, গরম মশলা, এলাচ মেলাচ যা যা দেওয়ার ছিল সব দিছি। দিয়ে হয়েছে একটু একদম বলক আসছে। বলক আসার পরে হয়েছে মুরগিগুলো পরিষ্কার করে এই যে ডেক্সির ভিতরে একটা একটা করে সবগুলা দিয়ে দিলাম। দিয়ে হয়েছে একদম একটা মুরগি আবার একটু উঁচা হয়েছিল, সেজন্য চামচ দিয়ে সবগুলো মুরগি একটু নাইড়ে চাইড়ে দিলাম, একদম পানির ভিতরে ডুবাইয়ে দিলাম আর কি। আর এখন হয়েছে এই মুরগিগুলো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত। আর যেহেতু এমনি প্রেশার কুকারে দিয়ে এমনি পাতিলে দিছি, তাই একটু হইতে দেরি লাগবে। তার কিছুক্ষণ পরে হয়েছে ম্যাডামের মেয়েরা চলে আসছে। ম্যাডামের মেয়ে বলতে আমার ম্যাডামের বোনের মেয়েরা, ম্যাডামের ভাগ্নিরা চলে আসছে। তো এক একজন হয়েছে এক একটা খাবার রান্না করে নিয়ে আসছে আজকে। ওই তো ওই যে ওর মায় হয়েছে এই যে এই খাবারগুলো রান্না করে নিয়ে আসছে। একজন আনছে হয়েছে আঙ্গুরের আঙ্গুর ফলের পাতা দিয়ে মেশি, আরেকজনে নিয়ে আসছে হয়েছে ফুলকপি না পাতাকপি পাতা দিয়ে মেশি, আর হয়েছে মুরগি ভাইজে নিয়ে আসছে। তো দেখুন আজকে হয়েছে অনেক অনেক খাবার, আর বাসায়ও অনেক অনেক খাবার আমরা আমি আর পিয়ার আন্টি রান্না করতেছি। আর এই জায়গায় হয়েছে যে পাতাকপির মেশি যে বানাই নিয়ে আসছে ওইটার সাথে হয়েছে মুরগি ভাইজে নিয়ে আসছে। আর এই দেশে পাতাকপির মেশিরে বলা হয়েছে মেশি অরাগা মালফুপ, আর যেটা নাকি আঙুরের পাতা দিয়ে চাল ভরে মেশি বানাইছে ওইটার নাম হয়েছে মেশি অরাগা এনাফ। আর এটা হয়েছে দিজাস, দিজাস তো মুরগির দিজাস বলে অনেকেই জানে। তো ওই খাবারগুলো হয়েছে এই বাসার মেয়েরা নিয়ে আসছে, সবাই একসাথে খাবে এর জন্য। আর এই জায়গায় হয়েছে আন্টি আর আমি তো আরও রান্না করতেছি। আর বাসায় শুধু মেহমান আসলে কিন্তু রান্না বান্না না, রান্না বান্নার পাশাপাশি কিন্তু আরও অনেক অনেক কাজ থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন এটা সেটা খাইতে দেয়া, গোছানো গাছানো অনেক কাজ থাকে, এটা তো আপনারা সবাই জানেনই। তো এই যে দেখুন মুরগিগুলো হয়েছে প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এই জায়গায় হয়েছে ছোট্ট একটা পিচ্চি, আর এই পিচ্চিটা হয়েছে আমার ম্যাডামের ছোট ভাগ্নির মেয়ে, ওর নাম হয়েছে বিসান। ও হয়েছে অনেক কিউট মাশাআল্লাহ। মেয়েটার হয়েছে একটু জ্বর আসছে, ওরা হয়েছে আলবাহারে গেছিলো ঘুরতে, মানে সমুদ্র পাড়ে। তো ওই জায়গা থেকে আসার পরে একটু অসুস্থ হয়ে গেছে। তো আমাকে বলতেছিল স্বর্ণা স্বর্ণা তুই ওই জায়গায় ভিডিও কর, ওই জায়গায় ভিডিও কর। পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। পরে জায়গায় দেখুন কি সুন্দর করে দাঁড়ায় আছে। ওই যে আরেকটা আসতেছে, ওর নাম হয়েছে বুরহুমি, যে মগ হাতে, ওইটা হয়েছে অনেক কিউট মাশাআল্লাহ, আমাকে দেখলে সবাই দৌড় আসে। আর এই যে দেখুন মানে ছোট্ট বাচ্চা হলে কি বো, মানে ও ভাবছে আমি ছবি তুলতেছি, পোজ মানে পোজ দিতেছে। আচ্ছা যাই হোক, আবার এই যে আরেকটা আসছে, এখন বলতেছে যে আমাকে পানি দে, মাম দে, মাম দে, আতিনি ময়া, মানে ময়া তো বলতে পারে না, আতিনি মাম আতিনি মাম এরকম করে কথা বলে। গিলাসটা রয়েছে চ্যাপটা বানাই ফেলছে। তারপরে একটু পানি দিলাম, এই যে এখন চলে যাইতেছে। ওর নাম হয়েছে এলো ইব্রাহিম, কিন্তু সবাই আদর করে বলা হয়েছে বরহুমি, তাই আমরাও বরহুমি করে মানে বরহুমি নামেই বলি, মানে আদর করে বলা আদরের নাম আর কি। তো এই জায়গায় হয়েছে যে দেখুন বললাম মুরগিটা একটু সেদ্ধ হবে। তো এই সাইডে হয়েছে আন্টি পিএস মরিচ সব কিছু কষাই নিতেছিল, আলু বেগুন দিয়ে তরকারি রান্না করবে। আর এটার নাম হয়েছে আরবিতে সাগ্গা। তো সাগ্গাটা রান্না করে নিল তরকারিটা আর কি।
আর এখানে হইছে ভাত রান্না করবে, যেহেতু অনেক অনেক খাবার দুই পদের মেশি বানাইছি, এতগুলো মুরগি, তো বেশি চাল দেয় নাই ভাতে, তাই এই ভাতগুলাই থাকবে অনেক। তো ভাতটা চালটা হয়েছে একটু তেলের সাথে ভাইজে নিতেছিলাম। আর এই সাইডে হয়েছে আন্টি আবার বলতেছিল যে তো এই মুরগিগুলো উঠাই নে, তো মুরগির চারটা হয়েছে উঠাই নিলাম। এই যে দেখুন মুরগিটা একদম একটু ছিঁড়ে টিড়ে কিচ্ছু হয় না, ভাঙে টাঙে নাই, এরকমভাবেই করবো। আর আন্টি হয়েছে উল্টাতে যায় একটা মুরগি দুইটা ঠ্যাং ভাঙে ফেলছে টান দিয়া। তো যাই হোক ব্যাপার না, ওইরকম কাজ করতে গেলে দুই একটু হয় ভুল টুল। তো এই জায়গায় হয়েছে চালটা ভালো মতো তেলে ভাইজে নিতেছিলাম ভাইজে নিতেছিলাম, পরে হয়েছে দিয়ে দিলাম একটু মশলা, গোলমরিচের ফাঁকি আর হচ্ছে গরম মশলার ফাঁকি। পরে হয়েছে যে মুরগি সেদ্ধ করে ঝোল রাখছিলাম, ওই ঝোলটাও আন্টি দিয়ে দিতেছিল। দিয়ে হয়েছে আমি দিতে চেয়েছিলাম, পরে আন্টি বললো না এত বড় ডেকচি তুই উচ্চা হতে পারবি না, পরে তোর গায়ে সিট আসতে পারে, দিয়ে আমি দিই। পরে যে আন্টি হয়েছে ঝোলটা দিয়ে দেওয়ার পরে আমি আবার হয়েছে চালের ভিতরে ওই চালটা একটু নাড়াটাড়া দিলাম, দিয়ে হয়েছে জালটা কমায় ওই পাশে বসায় রাখলাম। আর এখন হয়েছে এই যে মুরগির উপরে সস দিব, মুরগিটা আজকে লাল করে ভাজবো, সেজন্য এই জায়গায় একটা বাটিতে লেবু চিপে নিলাম কতখানি লেবুর রস, পরে হয়েছে দিয়ে দিলাম এমনি টমেটোর সস আর খাওয়ার সস দিয়ে হয়েছে আন্টি আর কি মুরগির পেটের ভিতরে ওই যে মুরগিগুলো সেদ্ধ করছে না, তখন পেঁয়াজ মরিচ ওগুলো বেশি ছিল, তো ওইগুলো টমেটো ওইগুলো ভরে দিতেছে। আর আমি হয়েছে এই জায়গায় সসটা লেবু দিয়ে ভালো মতো মানে গোলাই নিতেছিলাম, মানে মেরিনেট করতেছিলাম আর কি সুন্দর করে, না মেরিনেট না মেরিনেট না আর কি গোলাই নিতেছিলাম। আচ্ছা যাই হোক, পরে হয়েছে আন্টি একা একা হা পারতেছিল না, মুরগিটা গরম ছিল তো, পরে আমি ধরলাম, পরে হয়েছে আন্টি হাত দিয়ে আর কি মুরগির পেটের ভিতরে সব ঢুকাই দিল। পরে যে দেখুন যে সসটা আমি বানাইলাম এই মাত্রই টমেটোর সস দিয়ে, পরে হয়েছে হলো যে লেবু দিয়ে মানে মা খাইলাম, মা খাই পরে হয়েছে যে মুরগির উপরে দিলাম। আর এরকমভাবে মুরগি রান্নাটা হয়েছে আমার ম্যাডামের ভাগ্নির কাছে আমি শিখছি, ও তো আন্টিও পারে আমিও পারি। আমি বাসায় হয়েছে আমাদের ম্যাডাম একা দেখে আমি কখনো করি না আর কি। তো এই যে সসটা দেওয়ার পরে হয়েছে গরম মশলার ফাঁকি উপরে ছিটাই ছিটাই দিলাম। এখন দিয়ে দিব হয়েছে ইলেকট্রিক ওভেনের ভিতরে, এই যে দেখুন আমি দিতেছিলাম আন্টিদের বাসায়। আর এখন প্রায় রাত রাত হয়ে গেছে, কারণ মেহমানদের হয়েছে রাত্রে খাবারের জন্য দাওয়াত দিছিল। আর এটা হয়েছে আমাদের নিচতলায় আন্টিদের রান্নাঘর, আর আমাদের রান্নাঘরের কালারটা কিন্তু একটু অন্যরকম। তো আন্টিকে হয়েছে আজকে আমি কাজে অনেক অনেক বেশি হেল্প করছি। যে দেখুন ভাতটা হয়েছে মানে জাল কমাইয়া পরে হয়েছে ঢাকনা দিয়ে ঢাইকে রাখছিল, তো অল্প অল্প জালে হইতেছিল। তো এখন হইছে লবণটা ঠিক মতো দেখবো, লবণটা ঠিক মতো দেখা আর একটু জালটা কমাইয়া পরে হইছে ঢাকনা দিয়ে ঢাইকে রাখবো। আর এটা কি, এটার কি নাম আমি জানি না ভালো মতো, মানে একদিন দেখছি একজনকে রান্না রান্না করতে আর কি, ওইরকমভাবে আজকে রান্না করে দিলাম। যে সাদা ক্যাপসা, হয়তো বা সাদা ক্যাপসা, আর ক্যাপসা প্রায় এরকমভাবে রান্না করে একদম আহামরি। আর এই ভাতটা কিন্তু খাইতে অনেক মজা। এমনি যে বাসায় নর্মাল যে চিকন চাল আমরা ভাত খাই, ওই চিকন চাল দিয়ে ভাতটা রান্না করলো আন্টি। ভাতগুলো রান্না করা হয়ে গেছে, পরে হয়েছে একটু নাড়াচাড়া দিয়ে পরে রাইখে দিতেছিল। আর এখন বানাবো হয়েছে সালাদ। সালাদটা বানানোর সাথে সাথে হয়েছে ম্যাডামের ভাগ্নেরা বলতেছিল ইয়াল্লা ইয়াল্লা এখনই খাবার খাইতে দিয়ে মেহমানরা হয়েছে বেশিরভাগই চলে যাবে, তো খাবারগুলো এখন বাড়বো, সেজন্য হয়েছে সালাদগুলো আগে রেডি করে নিতেছিলাম। এই যে দেখুন টমেটো দিয়ে আর হয়েছে শসা দিয়ে আর কি সালাদ বানাইছি। পরে হয়েছে ম্যাডামের ভাগ্নে আসছে, মানে অনেক অনেক খাবার তো কোনটা কোন প্লেটে দিবে না দিবে, তো এই জায়গায় হয়েছে ম্যাডামের ভাগ্নে একটা মানে পাতাকপির মেশি একটা বড় প্লেটের ভিতরে ঢেলে নিল। যেহেতু সৌদি আরবে সবাই একসাথে খাবার খায়, আলাদা আলাদা আমাদের বাংলাদেশের মতো প্লেটে খায় না, সেজন্য হয়েছে। তার উপরে হয়েছে আবার ওই যে আঙুরের আঙুর ফলের পাতা দিয়ে যেই মেশিগুলো বানাইছিল ওগু ওগুলো আর কি ঢাইলে নিতেছে। যে দেখুন বড় একটা প্লেটের ভিতরে সব মহিলারা সব একসাথে খাবে। তো ম্যাডামের বোন আবার হয়েছে আমাকে এসে বলতেছিল যে এই প্লেটের ভিতরে অল্প কটা মেশি দিয়ে আলাদা করে, পরে হয়েছে আমি এই জায়গা থেকে দিতেছিলাম। পরে বলতেছিল যে পাতিলের থেকে দে, পাতিলের থেকে দে। পরে আমি বললাম যে না, পাতিলে তো শেষ, পাতিলে তো আর নাই। তো এই জায়গা থেকে হয়েছে ম্যাডামের বোনকে দিয়ে দিলাম তার হাতে। আর এখন হয়েছে যে দেখুন প্লেটটা ভালো মতো ঝাঁকি দিয়ে সমান করে দিলাম। এখন হয়েছে দিয়ে দিব, এটার উপরে মুরগি আর ভাত আছে, ভাতটা হয়েছে আলাদা একটা প্লেটে বাড়বো। তো বাচ্চাদের হয়েছে আলাদা খাইতে দিব, আর বড় মহিলাদের হয়েছে আলাদা খাইতে দিব। এজন্য হয়েছে মানে আলাদা আলাদা প্লেটে দিতেছিলাম। তো ওই প্লেটে হয়েছে ম্যাশের প্লেটে হয়েছে ম্যাডামের ভাগ্নি মুরগি দিতেছিল, আর আমি হয়েছে এই সাইডে পাতলের থেকে ভাতটা বাইরে দিতেছিলাম। এই যে দেখুন আজকে হয়েছে মানুষ কম কিন্তু খাবার হয়েছে অনেক অনেক বেশি। আবার এক একদিন এরকম হয় যে খাবার কম কিন্তু মানুষ হয়ে যায় অনেক বেশি। তারপর আলহামদুলিল্লাহ এদেশে খাবারের কোনো অভাব নাই। তো যে দেখুন এত এত খাবার কিভাবে খাবে, সেজন্য হয়েছে ভাত আন্টি কমায় রান্না করছে, তারপরও অনেকগুলো বেশি হবে, কারণ এত খাবার কি খায় সারা যায় বলেন। বাসায় মুরগি রান্না করছে হয়েছে চারটা, আর ম্যাডামের ভাগ্নি নিয়ে আসছে দুইটা, তারপর আবার ভাত, তারপর হচ্ছে দুই দুই রকমের ম্যাশি। তো ওই প্লেটে হয়েছে বেশি করে দিলাম মহিলাদের জন্য, আর এই প্লেটে যে পোলাপান আছে পোলাপানের জন্য আর কি। তো ম্যাডামের ভাগ্নে হয়েছে এই জায়গায় মুরগি দিতেছিল, পরে আমি বললাম যে এই জায়গায় মুরগি দিও না, কারণ আস্ত মুরগি রান্না করা হয়েছে বাসায়, তো ওই ভাতের উপরে হয়েছে ওই আস্ত মুরগিগুলো দিব, সেজন্য। পরে ম্যাডামের ভাগ্নি বললো যে ও আচ্ছা আচ্ছা, আমি আমি তো বুঝতে পারিনি, পরে হয়েছে উঠাই ফেললো। তাই আমাদের বাসার ম্যাডামের ভাগ্নিরা কিন্তু অনেক ভালো, তাদের ব্যবহার আচরণ। আমি প্রায় নিচে যাই, আমাদের বাসায় আসে, মানে কথাবার্তা ধরন অনেক ভালো, মানে কোনো অহংকার নাই মনের ভিতরে, একদম আপনজনের মতো। আর এই দেশে তো মনে করেন আপনি যে যত বেশি ভালো কাজ করতে পারবেন, ব্যবহার তত ভালো পাইবেন।
দুই প্লেটের ভিতরে ভাত বাড়া হয়ে গেছে, একটা হচ্ছে বাচ্চাদের জন্য আর একটা হচ্ছে যে বড় মানুষের জন্য।
পরে হয়েছে যে দেখুন টমেটোর সস দিছিলাম উপরে, এর জন্য মুরগির কালারটা কত লাল টুকটুক হয়েছে। আর এরকমভাবে মুরগি খাইতে সত্যি অনেক ভালো লাগে। তো এই আমার ভিডিওতে হয়েছে আমি এরকমভাবে ফার্স্টে যে এরকম রান্না করলাম, তা আমি আগে পরে রান্না করছি, কিন্তু আমার ভিডিওতে কখন আর কি দেখানো হয় না, তাড়াহুড়ার কারণে বা ব্যস্ততার কারণে ভালো মতো দেখাইতে পারি না। তো এই যে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, দেখুন আস্ত মুরগি কীরকমভাবে লাল লাল করে হোটেলের মতো ভাজলাম আর রান্না করলাম। পরে একটা দিলাম হয়েছে, তিনটা দিলাম মহিলাদের, আর একটা দিলাম হয়েছে বাচ্চাদের। তো খাইতে দিয়ে আসবো এখন। আজকের ব্লগটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video. আর আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিবেন প্লিজ, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, আর আপনারা সবাই আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।